So hey guys, welcome back to our channel. আজকে আমি চলে এসেছি তোমাদের সাথে আরেকটা নতুন ভিডিও শেয়ার করতে। তার আগে বলো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আজকের ভিডিওটা হচ্ছে ভাই আর আমি আমাদের বাড়ি থেকে বেশ কিছুটা দূর একটা বাগান আছে, যেখানে নারকেল পাড়ার উদ্দেশ্যে যাচ্ছি। দেখবো আদৌ সেখানে নারকেল হয়েছে কিনা। অনেক দিন পরে যাচ্ছি, ঠিক আছে? চলো যেতে যেতে তোমাদের সাথে, ঠিক আছে, ঠিক আছে বন্ধুরা, চলো গিয়ে দেখা যাক যে সেখানে আদৌ নারকেল হয়েছে কিনা। প্রায় 2 বছর হয়ে গেছে আমরা ওখানে যাইনি। ওখানে কলা গাছ ভর্তি বাগানটাতে, আর নারকেল গাছ মনে হয় 2-3টে আছে। তো ঠিক আছে, চলো গিয়ে দেখা হচ্ছে। আর কদিন ধরে যাওয়ার কথা ছিল, মানে এত বৃষ্টি হচ্ছে না, নারকেল গাছে তো ওঠা যাবে না অনেক বৃষ্টি হলে, তাই জন্য যাওয়া হয়নি। আজকে একটু রোদ বেরিয়েছে, কিন্তু প্রচুর গরম। বৃষ্টি হলেও শান্তি নেই, আবার গরম পড়লেও শান্তি নেই। এখানকার ওয়েদারটা একদমই ভালো না। ঠিক আছে, রাস্তা কিছুটা চলে এসেছি, তো এবার প্রায় বাগানের কাছাকাছি গিয়ে দেখা যাক। এই গাছটাতে আজকে প্রচুর পেয়ারা হয়েছিল পুরুষ্ট, যেগুলো ভাই সকালে পেরেছে। বন্ধুরা, আমাদের বাগানে কিছু কচু শাক হয়েছে। আমাদের ওদিকে আর একটা বাগান আছে যেখানে কচু শাক চাষ করা হয়েছে। আর এই যে পুকুরটা দেখছো, এটা আমাদের পুকুর। এই পুকুরে অনেক বড় বড় মাছ আছে। এই যে চলো যেতে যেতে কথা হচ্ছে। তো বন্ধুরা দেখো, প্রায় বাগানের কাছাকাছি চলে এসেছি। এই যে হচ্ছে পেয়ারা গাছ, আর কিছুটা যেতে হবে, এসো। তো বন্ধুরা বাগানের কাছাকাছি প্রায় চলে এসেছি, আর এক সেকেন্ডও লাগবে না। এই যে সামনে গাছ দেখছো, বলছিলাম না কলা গাছ, এই যে দেখো কলা হয়েছে, দেখো কত ছোট ছোট কাঁদি হয়েছে। ভিতরের মধ্যে, বাগানের মধ্যে অনেক কলা গাছ আছে। চলো দেখাই তোমাদেরকে, এসো। এই যে বাগানটা দেখছো না, এই বাগানটা যখন আমরা ছোট ছিলাম বাগানটা ছিল না, তখন এখানে আমাদের বাড়ি ছিল, আমরা এখানে থাকতাম। দেখো বন্ধুরা কত কলা গাছ, ভিতরটা কত সুন্দর। বাগানের মধ্যে ঢুকেছি, দেখো বন্ধুরা কত বাগানের মধ্যে কত কলা গাছ। দেখো বললাম না এটা কলা বাগান, এখানে আর অন্য কিছু বিশেষ গাছ নেই। এই কিছু গাছ ভাই এখন ইদানিং বসিয়েছে, যেমন এই যে আমড়া গাছ বসিয়েছে। আর এখানে নারকেল গাছও খুব বেশি নেই। চলো দেখা যাক, দুটো মানে নারকেল হওয়ার মতো গাছ আছে, দুটো বড় গাছ। এই যে দেখো বন্ধুরা, এই একটা নারকেল গাছ। এই গাছটাতে তো নারকেলই নেই ভাই, হয়নি। চলো আরেকটা গাছ আছে, দেখি ওখানে হয়েছে কি না, তাহলে তো আশাটা বৃথা হয়ে যাবে না। এই গাছটাতে তেমন নারকেল হয়নি, সবে মানে ছোট ছোট বেরিয়েছে, আর একটা হয়েছে মিডিয়াম সাইজের। তো ঠিক আছে, এটাই বাদ দেওয়া যাক। এই যে দেখো একটা নারকেল গাছ, আর একটা, ওটা তো তেমন হয়নি, আর এটাতে তো নারকেলই হয়নি, বাট ডাব তো হয়েছে না। ঠিক আছে, ডাবই পারা যাক, চলো। ভাই এবার উপরে উঠবে, ঠিক আছে। এই যে দেখো বন্ধুরা, ভাই এবার গাছে উঠছে, কতগুলো নারকেল, কি নারকেল নয় ডাব পারবে, দেখা যাক। এই যে গাছটা মানে খুব একটা লম্বা নয়, তাও অনেকটাই লম্বা। দেখছো ভাই পুরো উপরে উঠে গেছে। ঠিক আছে, ও যখন এবার ডাবটা পারবে তখন তোমাদেরকে দেখাই কেমন। দেখো বন্ধুরা, ভাই তো উপর থেকে ডাবটা ফেলবে নিচে না, তাই জন্য আমি সরে যাচ্ছি, যদি আমার মাথায় পড়ে। এই যে দেখো উপর থেকে ও ডাবটা ফেলছে।
দুগুণ আছে, দুগুণ বড় হয়েছে, এক থেকে একটু বেশি কম আছে।
দেখো বন্ধুরা, ও ফেলছে ডাবটা, দেখতে পাচ্ছ? ওই যে নিচে পড়লো। এই ডাবটা কত বড় সাইজ দেখছো? এই ডাবের জলটা অনেক মিষ্টি আমাদের কাছে, ডাবের জলটা আগে খেয়েছিলাম। যেখান থেকে বিয়ে হয়ে গেছে আমার, সেখান থেকে আর এখানে এই বাগানে আসা হয়নি, আর গাছটাতে ডাব পাড়াও হয়নি, খাওয়াও হয়নি। এই যে দেখো আর একটা ফেলছে ভাই, দেখছো নিচে পড়লো। কতগুলো পারে দেখা যাক, যেগুলো বড় হয়েছে ওগুলো পারবে, ছোট ছোট অনেকগুলো আছে দেখছো। মানে ইলেকট্রিকের তার আছে। এদিকে আমাদের একটা মন্দির আছে না, যেখানে মা মনসা আছে। এই যে দেখো বন্ধুরা, ভাই আবার একটা ছড়ি পেরে নিয়েছে শীষ সমেত। এবার ওগুলোকে ও ফেলছে, দেখো ওর মধ্যে আছে, ওই যে পড়লো। কত বেশ কয়েকটা হয়েছে পাড়া। কিরে ভাই আর পারবি? ঠিক আছে ঠিক আছে, পার। ভাই আবারও একটা ছড়ি পেরে নিয়েছে মনে হচ্ছে, আমি তো দেখতে পাচ্ছি না, না অনেকটা উঁচুতে আছে ও। দেখা যাক কটা পেরেছে। ঠিক আছে ভাই ফেলে দে, দেখো ও ফেলছে নিচে। ওই ওই ও মা, আর একটু হলে ডাবটা আমার লাগছিল পায়ে, ভাগ্যিস লাগেনি, কি জোরে ভয় লেগেছে। এই যে এই যে দেখো আর একটা ফেলছে। ভাই সাবধানে ফেল, আরেকটু হলে তো আমার লাগছিল রে।
বললাম সরে যাবো।
তারপর দেখো যতগুলো ডাব বড় ছিল সব পাড়া হয়ে গেছে। এবার ভাই গাছ থেকে নেমে আসছে। ভাই সাবধানে নাম, ওখানে ইলেকট্রিকের তার আছে। এই যে নেমে আসছে। কত বড় বড় সাইজের ডাব হয়েছে দেখছো? আমাকে তো লাগছে যেগুলো কাঁচা নারকেল হয়ে গেছে। এই যে দেখো নেমে আসছে। ছুরিটা উপরে ভাই,
না,
পাসনি?
ওইসব জিনিস দেখো না মানা, এখানে ফেলেছি সবাই।
এই যে ওই কলা গাছটার উপরে দেখ, যেটা দিয়ে কেটেছিস। এই দেখো,
হ্যাঁ মারা তো আমি মরবো। বুঝতে পারছি কেন এইসব জিনিস দেখো না।
এই যে দেখো, আমার আর একটু হলে পায়ে লাগছিল।
তো বলছি সরে যা, তো লেগেছে নাকি? কোথায় গেছে? কোথায়?
অত দূরে আমি দাঁড়িয়েছিলাম, এটা পুরো ছুটে গেছে আমাকে মারার জন্য। এই যে দেখো পেয়েছে কতগুলো। আর বড় নেই না রে? হ্যাঁ ঘেমে গেছে দেখো ভাই কত।
মামা
এত ভারী কেন রে ভাই এগুলো? এই যে আমি দুটো চাকাতে পেরেছি, এত ভারী আমি চাকাতেই পারছি না, তুলতে পারছি না। এবার আমরা বাড়ি যাবো, সব পাড়া হয়ে গেছে। আমরা প্রায় বাড়ির কাছাকাছি চলে এসেছি।
জোরে বল।
এটা তো টাইনে নিয়েই আসতে পারছি না, কি ভারী কি বলবো। একটা করে এত ভারী কেন? আমাকে তো লাগছে মনে হয় নারকেল হয়ে গেছে। এবার এগুলোকে ধোবো, তাহলে সব কাদা লেগে গেছে না ওখানে মাটিতে ফেলেছে। আমি তো এগুলো নিয়ে যেতেই পারছি না, হাঁপিয়ে গেছি, ঘেমে গেছি। এগুলো ধোবো, ধুয়ে বাড়িতে তুলবো, তারপর দেখবো কেটে এর মধ্যে ডাব আছে না এটা নারকেল হয়ে গেছে। এত ভারী আমার মনে হচ্ছে নারকেলই হয়ে গেছে। উফ, হাত পুরো লাল হয়ে গেছে, লাগছে হাতে। ভাই একটু আয় না রে, এটা নিয়ে নে না। এই যে দেখো বন্ধুরা, আমরা আমাদের পুকুরে চলে এসেছি। ডাবগুলো এবার ধোয়া হবে, কারণ নিচে পড়েছে মাটিতে তো কাদা হয়ে গেছে। আর আজকে প্রচন্ড গরম পড়েছে, দুদিন ধরে বৃষ্টি হচ্ছে। এই যে ভাই ধুচ্ছে, আমি দাঁড়িয়ে আছি। আমি তো হাঁপিয়ে গেছি এগুলো এনে। মোট কটা পেরেছিস রে ভাই?
সাতটা।
7টা?
হ্যাঁ
এত ভারী কেন এগুলো?
সব কাঁচা বলে।
খুব ভারী। এগুলো আনতে গিয়ে আমার হাত পুরো লাল হয়ে গেছে, জ্বালা করছে।
ঠিক আছে, একটা তাহলে নারকেল কেটেই, মানে ডাবটা কেটে দেখা যাক যে ওর মধ্যে নারকেল হয়েছে কিনা। এত ভারী লাগছে, কি বলিস ভাই? এই যে কত বড় বড় সাইজ দেখছো? ঠিক আছে, নারকেলটা কেটে, বা নারকেল বারবার কেন বলছি, ডাবটা কেটেই দেখা যাক। তো অবশেষে বন্ধুরা ডাবটা কাটা হয়েছে, ঠিক আছে, জলটা খেয়ে দেখা যাক। আগেই বলেছি মিষ্টি, তাও একবার টেস্ট করে দেখা যাক। পুরো শরবত লাগছে। ডাব নোনতা নোনতা হয় তো, আমাদের গাছের ডাবটা খুব মিষ্টি। আর তোমাদের কার কার ডাব খেতে ভালো লাগে কমেন্টে জানিও। আমার তো ডাব খেতে খুব ভালো লাগে, কিন্তু বেশি নোনা হলে সেটা ভালো। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থেকো, নিজের যত্ন নিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।